যে কাবাটাকে দেখি এটা হচ্ছে স্কোয়ার আকৃতির স্কোয়ার মানে কি বর্গাকৃতি তাই তো বর্তমান কাবা কোন আকৃতির বলেন তো একটা বড় কিউবের সাইজ না দূর থেকে দেখলে মনে হয় একটা বড় কিউবের সাইজ কিউবের আকৃতি মানে স্কোয়ার চতুর্ভুজ কিন্তু সৈয়দানা ইব্রাহিম আলি ইসলাম যে কাবা নির্মাণ করেছিলেন এটা কিন্তু এরকম কিউব ছিল না ওটা ছিল ইয়াপ ইয়াল ছিল মানে আয়ত ছিল এরকম লম্বা এই যে এই টেবিলটা যেরকম টেবিলের যে সেই এরকম ছিল এরকম লম্বা কাভাগ ছিল আয়ত আকৃতির কিন্তু এখন এটা কমে স্কোয়ার আকৃতির হয়ে গেছে এর কারণটা কি কাবা একবার ওখানে অগ্নিকাণ্ড ঘটার কারণে ধ্বংস হয়েছিল ফলে কাবাকে আবার রিনোভেশন করা লেগেছিল পুনর্নির্মাণ তো কোরাইশার সিদ্ধান্ত নিয়েছিল কাবা পুনর্নির্মাণে আমরা কোনো হারাম টাকা ইউজ করব না যার কাছে যত হালাল টাকা আছে নিয়ে আস নিয়ে আসা হলো কিন্তু হালাল টাকা যতটুকু জমা হয়েছে এটা দিয়ে পুরো কাবা নির্মাণ হয় না অর্ধেক হয় ফলে কাবা যে আয়তাকৃতির ছিল সেটা না হয়ে হয়ে গেছে কি বলেন বর্গাকৃতির মানে স্কয়ার ওই স্কয়ার কাবাই আজ পর্যন্ত রয়ে গেছে কিন্তু ওই যে আয়তক্ষেত্রের যে শেপের মধ্যে যতটুকু জায়গা বাকি ছিল ওইখানে দেখবেন একটা ক্রিসেন্টের মতো আছে হেজরে ইসমাইল হুম হাতিমে কাবা বলে ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া একই হুকুম ওইটার ভিতরে নামাজ পড়া আর কাবার ভিতরে নামাজ পড়া কি একই হুকুম ফলে ওই হাতিমের ভেতরে ফরজ সালাত আদায় হয় না নফল সুন্নাত পড়া যায় এমনকি কাবার ভেতরেও ফরজ সালাত আদায় করলে আদায় হবে না কারণ নামাজের ফরজের মধ্যে একটা ফরজ হচ্ছে ইলা জেহাতিল কাবা টু দ্য ডাইরেকশন অফ কেবলা আপনার ক্যাবলা মুখী হইতে হবে না আপনি তো ক্যাবলার কাবার ভিতরে ঢুকে গেছেন এখন কাবা কোন দিকে কাবা তো নাই বের হইতে হবে বের হয়ে কাবা মুখী হলে সালাত হবে আই থিঙ্ক ইউ গট দ্য পয়েন্ট তো তাহলে